স্বাগত জানাচ্ছি mad Memories এর আরও একটা নতুন এপিসোডে। আমি জুয়েল, আশা করি আপনি ভালো আছেন। আজকের ঘটনাটা আমাদের সাথে শেয়ার করলেন মোহাম্মদ মনসুর মিয়া। আর ঘটনাটা ওনার সাথে ঘটে যাওয়া একটা ভয়ানক ঘটনা। আশা করি আপনার ভালোই লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ জানাচ্ছি মনসুর ভাইকে আজকের এই ঘটনাটা mad Memories এর সাথে শেয়ার করার জন্য। চাইলে আপনিও শেয়ার করুন আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার শোনা যে কোনো ভয়ানক ঘটনা, আর তা পাঠান mad memories officials at Gmail dot কমে বা ফেসবুক পেজে। আর শুনুন নতুন নতুন ঘটনা প্রতি শুক্রবার ঠিক রাত নয়টায়। তাহলে চলুন আজকের ঘটনায়। আমার গ্রামের বাড়ি জামালপুর, থাকতাম গ্রামেই। দেশবাড়িতে দিন মজুরি করে মোটামুটি ভালোই চলছিল, কিন্তু বিয়ের কয়েক বছরের মধ্যেই সংসারের সদস্য সংখ্যা বেড়ে যাওয়ায় দেশবাড়ির ইনকামে আর চলছিল না। একটু ভালো ইনকামের আশায় দুই হাজার দশ সালে ঢাকায় আসি, কিন্তু দিন যায়, চাকরির কোনো খবর নেই। ওদিকে পকেটের অবস্থাও শোচনীয়। বাড়িতে ফিরে যাব, কিন্তু তাতে বাড়ির লোকজনদের মধ্যে হতাশা বেড়ে যাবে, আর আমিও বা বাড়িতে গিয়ে কি করব। তাই ঢাকায় থেকেই চেষ্টা করতে থাকলাম। বিশ দিনের মাথায় আর না পারতে মিরপুরের একটা অভিজাত পাড়ায় নাইট গার্ডের চাকরিতে যোগদান করি। ভালোই চলছিল। রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত ডিউটি। বেশ বড় এলাকা, আমরা মোট তিনজন ছিলাম পাহারায়। এলাকার মধ্যে ঢোকার গেট মাত্র দুটো। প্রথম গেট হচ্ছে কলোনির মধ্য দিয়ে, আর দ্বিতীয় গেটটার পিছনেই ছিল বস্তি এলাকা, এবং ওই গেটটা রাত দশটার পর বন্ধ করে দেওয়া হতো। আমরা তিনজন আলাদা আলাদা হয়ে হাঁটা শুরু করতাম বিশাল এলাকার বিভিন্ন প্রান্তে। প্রতিটি বাড়ির আনাচে কানাচে লাইট মেরে দেখতাম কোথাও কোনো সমস্যা চোখে পড়ে কিনা, বা কোনো চোর ডাকাত এলাকার মধ্যে ঢুকে পড়ে কিনা। পুরো এলাকাটা চক্কর দিয়ে তিনজন মিলিত হতাম দু নম্বর গেটের কাছে। পান, সিগারেট, আবার কখনো কখনো চা খেয়ে আবারও হাঁটা শুরু করতাম। এইভাবেই চলতো আমাদের ডিউটি। যদিও দিনের বেলায় বেশ জমজমাট থাকতো পুরো এলাকা, কিন্তু রাত যত বাড়ত তত যেন নীরব শুনশান হয়ে যেত পুরো এলাকা। আর রাত বারোটার পর একে একে প্রতিটি বাড়ির লাইট নেভা শুরু হতো। একটা সময় পুরো এলাকাটা ডুবে যেত গভীর অন্ধকারে। তখন বাড়িগুলোর সামনে দিয়ে যেতে গাটা কেমন যেন ছমছম করত। যদিও এইসবে আমার মাথা ব্যথা নেই। রাত বিরাতে গ্রামের বনে জঙ্গলে আমার ঘোরাফেরা, কখনো কোনো অশরীরীর মুখোমুখি হয়নি, তাই তেমন কোনো ভয় হতো না আমার। রাত একটার পর আমরা প্রতিটি বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় হুইসেল বাজাতাম। সে রাতে ঢাকায় আমার কর্মজীবনের দশতম দিন, আর সেই রাতেই আমি প্রথম আমার জীবনে প্রথম ভয়ের মুখোমুখি হই।
জিন ভূতে আমার কোনো বিশ্বাস নেই বা কখনো সামনেও পড়েনি, কিন্তু সে রাতে আমি বিশ্বাস করতে বাধ্য হই মনুষ্য জাতি ছাড়াও অন্য কোনো জাত বা জাতির অস্তিত্ব আছে আমাদের এই জগতে। সে রাতে যথারীতি রাত দশটার সময় আমরা তিনজন আমাদের ডিউটি শুরু করলাম। দশটা থেকে এগারোটা পর্যন্ত দ্বিতীয় গেটটা বন্ধ করে প্রথম গেটেই থাকি। গল্পগুজব করে বারোটা পর্যন্ত সময় কাটাই, কারণ সেই সময়টাতে পুরো এলাকার বাড়িঘরগুলো যেন একটা নতুন প্রাণ পায়। সারাদিনের কর্মব্যস্ততার পর সকলে পরিবারের সাথে একান্ত সময় কাটায়, সবাই সজাগ। সেই সময়টাতে চুরি ডাকাতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের ডিউটি শুরু হয় মূলত সবাই ঘুমানোর পর। দেখতে দেখতে রাত বারোটা শুরু হয় আমাদের হাঁটাহাঁটি একই নিয়মে। একবার চক্কর দিয়ে সবাই মিলিত হই, চা সিগারেট খেয়ে আবারও হাঁটা শুরু। রাত তখন প্রায় তিনটা। আমি তখন হাঁটছি এলাকার ডান পাশে শেষ প্রান্ত ধরে। ওটা হচ্ছে এলাকার বাড়িঘরগুলোর পিছন পাশ, তারপরেই বাউন্ডারি ওয়াল, আর ওয়ালের ওপাশেই হচ্ছে বিশাল ঝিল, যেখানে রাতের অন্ধকার যেন আরো গভীর হয়ে চেপে আছে। রাস্তার মাঝামাঝি একটা জায়গায় বাউন্ডারি ওয়ালের পাশেই বড় একটা ডাস্টবিন। সেই ডাস্টবিনের পাশেই একটা লাইট পোস্ট, হালকা আলো ছড়িয়ে আছে চারদিকে। আমি হাঁটতে হাঁটতে সেই ডাস্টবিনটার কাছে যেতেই হঠাৎ আমার চোখ আটকে যায়। দেখি বড় একটা কালো বিড়াল বসে আছে ওখানে, একেবারে মিশকালো, যেন অন্ধকারের একটা অংশ। এমন আকৃতির বিড়াল আমি জীবনেও দেখিনি। ওর দিকে তাকাতেই আমার বুকের মধ্যে যেন একটা শীতল স্রোত বয়ে গেল। সন্দেহ হলো, এটা কি সত্যি বিড়াল না অন্য কিছু? আমার অপছন্দের মধ্যে বিড়াল অন্যতম। ওটাকে দেখেই কেমন যেন একটা ভয়, সাথে মেজাজটাও বিগড়ে যায়। পায়ের কাছাকাছি থাকলে হয়তো কষে লাথি দিতাম, কিন্তু বিড়ালটা তখনও বেশ খানিকটা দূরে তাকিয়ে আছে অন্যদিকে। আমাকে তখনও দেখেনি ওটা। আমি তখন আমার পায়ের কাছ থেকে বড়সড় একটা পাথর তুলে নিলাম হাতে, কিন্তু পাথরটা হাতে নেওয়ার সাথে সাথেই বিড়ালটা আচমকাই আমার দিকে ঘুরে তাকায়। ওটার চোখাচোখি হতেই আমার শরীরটা কেমন যেন ঠান্ডা হয়ে যায়। ওর চোখ রক্ত আগুনের মতো জ্বলজ্বল করছে। ওর চোখ দিয়ে যেন গলন্ত লাভা গড়িয়ে পড়ছে। মনের ভিতরে ভয়, কিন্তু উত্তেজনায় মাথা বিগড়ে যায়। মনের অজান্তেই পাথরটা ছুঁড়ে মারলাম ওটার দিকে। সাথে সাথেই বিড়ালটা লাফ দিয়ে সরে যেতে চাইলেও পারল না। ভীষণ গতিতে পাথরটা আঘাত করল বিড়ালটাকে। ভয়ানকভাবে চেঁচিয়ে উঠল ওটা, যেন মানুষের চিৎকার। তারপরেও বিড়ালটা পালিয়ে না গিয়ে আমার দিকে তাকিয়ে রইল ভয়ানক দৃষ্টিতে, আর মুখ দিয়ে ভয়ানক শব্দ করতে লাগল। মনে হলো যেন ওটা আমার উপর ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত।
বিড়ালটার অবস্থা দেখে আমার শরীরে তখন টান টান উত্তেজনা। সাথে সাথে আরেকটা বড় পাথর তুলে নিলাম। চিন্তা করলাম মেরেই ফেলবো ওটাকে। তারপর আমি দ্বিতীয় পাথরটা ছোড়ার আগেই ওটা এক লাফে বাউন্ডারি ওয়ালের উপর দিয়ে পালিয়ে যায়, বাউন্ডারি ওয়ালের পেছনে থাকা সেই ঝিলের গভীর অন্ধকারে। আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। বিড়ালটার আচরণ যেন আমার বুকের ভেতরটা কাঁপিয়ে দিয়ে গেল। পিছনের রাস্তাটা ধরে আর হাঁটতে ইচ্ছে করলো না। এ পথে গেলে বেশ কিছু দূর ঘুরে তারপর সামনে যেতে হবে। জায়গাটা বেশ বিদঘুটে অন্ধকার আর নীরব। তাই যে পথ দিয়ে আসলাম সে রাস্তাটায় আবার ধরলাম। এ রাস্তাটার মাঝে মাঝে বেশ কিছু লাইট পোস্ট। জায়গাটা তেমন অন্ধকার না, কিন্তু কিছু দূর যেতেই আবার থমকে গেলাম। সামনের লাইট পোস্টের নিচে দেখি সেই কালো বিড়াল। আমি তো এটাকে পিছনে ফেলে আসলাম, তাহলে এটা কিভাবে আবার সামনে এলো, আর কেনই বা এলো? বিড়ালটা আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, সেই অগ্নি ঝরা চোখে, মুখ দিয়ে খ্যার খ্যার শব্দ করছে। আমার শরীরের প্রতিটি লোম দাঁড়িয়ে গেছে। মনে হলো যেন ও সত্যিই প্রতিশোধ নিতে এলো। আমি তখন পাথরের মতো দাঁড়িয়ে আছি। ভয়ে আমার গলা থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না। ওটা আস্তে আস্তে আমার দিকে এগুতে লাগলো। আর সব থেকে ভয়ানক ব্যাপার হলো, ও যেন আস্তে আস্তে বড় থেকে বড় হতে লাগলো। বিড়ালটাকে যেন এখন আর বিড়ালের মতো লাগছে না, মনে হচ্ছে যেন একটা ভয়ঙ্কর দানব আমার দিকে এগিয়ে আসছে। কি করব জানি না, তবে এটুকু বুঝতে পারছি আজ আমি পড়লাম একটা অশরীরীর কবলে। এমন সময় হঠাৎ মনের মধ্য থেকে যেন একটা অনুশোচনা এলো। আমি বিড়ালটার সাথে যা করলাম তা ভুল। সাথে সাথে আমি ওটার দিকে তাকিয়ে বলে উঠলাম, দুঃখিত, আমি যা করলাম সব আমার ভুল, ক্ষমা চাচ্ছি, আমি তোমাকে চিনতে পারিনি। এরপরেই ঘটল অবিশ্বাস্য ঘটনা। বিড়ালটার সাথে সাথেই থেমে গেল। কয়েক মুহূর্ত তাকিয়ে থাকলো আমার দিকে। তারপর আমার চোখের সামনে ওটা রূপ বদলাতে শুরু করলো। বিড়ালটা ধীরে ধীরে মানুষের আকৃতি ধারণ করলো। তারপর এক লাফেই বাউন্ডারি ওয়ালের উপর উঠে বাউন্ডারি ওয়ালের পেছনের সেই অন্ধকার ঝিলে হারিয়ে যায়। ভয়ে যেন সেদিন পুরো জমে গিয়েছিলাম। বুঝলাম পৃথিবীতে সব কিছু বোঝার সাধ্য আমার নেই। আর সেদিন থেকেই প্রতিজ্ঞা করলাম পৃথিবীর কোনো প্রাণীর সাথে কোনো রকম অন্যায় আচরণ আর করব না। আজকের ঘটনা এটুকুই। কেমন লাগলো কমেন্টসে জানান। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। সময়টা ভালো কাটুক আপনার, সুন্দর হোক আজও আগামী। শেষ করছি আজকের এপিসোড। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।